আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। তো আমরা আজকে আপনাদেরকে একটি অতি পরিচিত রোগ সম্পর্কে সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, যেটা সিজন পরিবর্তনের সঙ্গে সঙ্গেই মশা এবং মাছির উপদ্রব বাড়ার সাথে সাথে এই রোগটা ছড়িয়ে যায়। এটা একটি ভাইরাসজনিত রোগ, যেটাকে ইংরেজিতে বলে বোভাইন এপিমেরাল ফিভার। বোভাইন মানে হচ্ছে গবাদি পশু, এপিমেরাল মানে হচ্ছে শর্ট ডিউরেটিক, মানে অল্প সময়ের, ফিভার মানে জ্বর, মানে স্বল্প দিনের, স্পেশালি তিন দিনের। অনেকে বলে three days three days sickness বা তিন দিনের রোগ, তিন দিনের জ্বর। স্পেশালি গবাদি পশুর এই রোগটা হয়ে থাকে। কখন হয়ে থাকে? যখন শীতের শেষে গরমের শুরুতে আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে মাসি মাছি এবং মশার উপদ্রব বৃদ্ধি পায়, তখনই এই রোগটার উপদ্রব হয় কিংবা লক্ষণগুলো দেখা যায়। এটি মারাত্মক একটি ভাইরাসজনিত রোগ, যেটি একটি গরুর মশা মাছি যদি আরেকটি গরুকে কামড়ায়, বিশেষ করে সংক্রমিত গরুর মশা মাছি যদি অন্য একটি গরুকে সংক্রমণ করে কিংবা কামড় দেয়, সেক্ষেত্রে সেই গরুটার হওয়ার সম্ভাবনা আছে। সরাসরি সংস্পর্শে কিংবা লালার মাধ্যমে আর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই রোগটা ছড়ায় না, শুধুমাত্র মশা এবং মাছির মাধ্যমেই এই রোগটা ছড়িয়ে থাকে। এটি গবাদি পশুর তিন দিনের একটি মারাত্মক সিকনেস তৈরি করে, বিশেষ করে অসুস্থ তৈরি করে, খাওয়ার রুচি বন্ধ করে, দুধ উৎপাদন বন্ধ করে, অতিরিক্ত জ্বর হয়, মুখ দিয়ে লালা নিঃসরণ হয়, নাক দিয়ে মিউকাস সিক্রেশন হয় এবং পুরা শরীর পশমগুলো খাড়া হয়ে যায়, পায়ে প্রচণ্ড ব্যথা হয়, গাউটি আর্থাইটিসের মতো পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। স্পেশালি প্রথমে যদি ডান পায়ে হয়, সেকেন্ড টাইম দেখবেন যে বাম পায়ে হয়ে গেছে, এই ধরনের একটা পসিবিলিটি দেখা যায়। অনেক সময় গরু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে কিংবা হাঁটতে পারে না, শুয়ে থাকে। প্রচণ্ড জ্বরের কারণে গরু শ্বাস প্রশ্বাস দ্রুত দ্রুত নিয়ে থাকে এবং অনেক সময় পেটটা একটু ফুলা ফুলা ভাব চলে আসে। তো এটি আসলে ম্যাক্সিমাম গবাদি পশুর হয়। এখানে বিশেষ করে এক বছরের উপরের গবাদি পশুগুলোর হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সংক্রমিত গবাদি পশু থেকে আপনারা মশামাছি যেন অন্য কোনো গরুকে সংক্রমণ কিংবা কামড় না দেয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন এবং দৃষ্টি রাখবেন। বর্তমান সময়ে মশা এবং মাছির উপদ্রবের কারণে শুধুমাত্র এই বোভিমেরাল এম্পিরিয়াল ফিভার যে রোগটা, বোভাইন এম্পিরিয়াল ফিভার যে রোগটা, সেটা নয়, শুধুমাত্র লাম্পি স্কিন ডিজিজ, বিশেষ করে লাম্পি স্কিন ডিজিজও এই মশা মাছির সংক্রমণের মাধ্যমে ছড়িয়ে থাকে। অতএব খামারি বন্ধুগণ, আপনারা একটু সাবধান হবেন, মশা মাছির উপদ্রব থেকে গরুকে রক্ষা করবেন। তো আমরা সামান্য একটু চিকিৎসা বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব এই রোগটার, স্পেশালি যারা এই রোগটাতে যে গবাদি পশুগুলো সংক্রমিত হয়েছে সেই গরুকে আপনারা একটু আলাদা জায়গায় রাখার চেষ্টা করবেন। কেননা শুরুতে বলছিলাম মশা এবং মাছির উপদ্রবের কারণে, এ বাবা সাউন্ড this না, ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর, মশা এবং মাছির উপদ্রবের কারণে এই রোগটা ছড়িয়ে থাকে। সেক্ষেত্রে গরুগুলোকে একটু আইসোলেশন কিংবা আলাদা জায়গায় রাখবেন, বিশেষ করে সংক্রমিত যে গরুগুলো সেগুলো আলাদা জায়গায় রাখবেন এবং প্রচুর পরিমাণে পানি দিয়ে গাটা গোসল করাবেন, মাথায় পানি দিবেন। স্পেশালি যদি ভিজা খেতা দিয়ে কিংবা ন্যাকড়া দিয়ে গাটা মুছিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে দ্রুত টেম্পারেচারটা কমতে পারে। আর টেম্পারেচারটা কমলেই শুধুমাত্র এই গরুটার দুর্বলতাটা অনেকটাই কেটে যাবে, খাওয়ার রুচিটা বেড়ে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও আলটিমেটলি বৃদ্ধি পাবে। এখানে চিকিৎসার কয়েকটি নিয়ম পদ্ধতি রয়েছে। এটা একটা প্রাকৃতিক নিয়ম যেটা আমি আপনাকে বললাম, কিন্তু আপনারা যারা চিকিৎসা গ্রহণ করবেন, চিকিৎসার মূলনীতি হচ্ছে এই ধরনের গরুকে আপনারা অবশ্যই প্যারাসিটামল প্লাস অথবা ট্রমাডল এই জাতীয় যে ওষুধগুলো আছে, টলফেনামিক অ্যাসিড কিংবা জ্বর এবং ব্যথা নিরোধক, হ্যাঁ ডোলোরান ভ্যাটম্যাট এরকম জাতীয় ওষুধগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবং আপনারা ব্যথানাশক ইঞ্জেকশনও শরীরের বডি ওয়েট অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান কিংবা ভেটেরিনারি চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। তবে এই ক্ষেত্রে যদি আপনার মনে করেন যে স্পেশালি এই ঠান্ডা বেশি লেগে থাকে কিংবা ওয়েদার বেশি হয়ে থাকে এবং নাক মুখ দিয়ে সিক্রেশন বেশি হওয়ার ফলে অনেক ক্ষেত্রে রোগীর মানে গরুটার শ্বাসকষ্ট বৃদ্ধি পেতে পারে, সেই ক্ষেত্রে গরুটার নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। যদি ইনকেস এই ধরনের প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। নিউমোনিয়ার লক্ষণগুলো মূলত প্রচণ্ড জ্বরের সাথে আপনার শ্বাসকষ্ট অনেক বেশি হয়ে যাবে, পেট ফুলে যাবে, নাক এবং মুখ দিয়ে সিক্রেশন বেড়ে যাবে, হাত পায়ে বিশেষ করে পায়ের গোড়ালিতে সিকনেস কিংবা পেইন, মারাত্মক ব্যথা হবে, গাউটি আর্থ্রাইটিসের মতো ব্যথা হবে, হাঁটতে পারবে না, চলতে পারবে না এবং খাওয়ার রুচি আলটিমেটলি বন্ধ হবে। এবং গাভীর ক্ষেত্রে দেখা যাবে যে দুধ দুধের ইয়াটা কমে যাবে, পার্সেন্টেজটা কমে যাবে, মানে দুধ যেটা আপনার দহন করবেন সেটার পরিমাণটা কমে যাবে। এবং অনেক ক্ষেত্রে যদি গাভীন গরু হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চা খুলে যাওয়ারও সম্ভাবনা থাকে। অতএব সাবধান, সামান্য জ্বরে আপনারা অবশ্যই সঠিক চিকিৎসা গ্রহণ করবেন এবং সঠিক ডাক্তারের পরামর্শে গবাদি পশুগুলোকে যত্ন করে রাখবেন।
তো এই বোভাইন এফিমেরাল ফিভার শুধুমাত্র ওয়েদার পরিবর্তন এবং মশামাছির সংক্রমণের কারণেই হয়ে থাকে। এটা আসলে নির্দিষ্ট তেমন কোনো রোগ না। আলটিমেটলি যদি কেউ সঠিকভাবে যত্ন নেয় এবং সচেতন থাকে তাহলে তিন দিনের মধ্যে এই রোগটা সেরে যাবে। তার কারণ এটার মেয়াদই মাত্র তিন দিন। স্বল্পমেয়াদী এই রোগটা ম্যাক্সিমাম গরুর হয়ে থাকে। আপনারা অনেকে তিন দিন হয়তো অপেক্ষা করবেন না, অনেক ভয়ভীতির মধ্যে থাকবেন এবং ভয়ভীতি হওয়াটাই স্বাভাবিক। তার কারণ লক্ষ লক্ষ টাকার সম্পদ যদি জ্বরে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে তীব্রতরভাবে তীব্র এবং তীব্রতরভাবে কাঁপাতে থাকে, হাঁপাতে থাকে, সেক্ষেত্রে কার না মেজাজ ভালো থাকে। যেহেতু আমি নিজেও একজন খামার খামারি, অতএব আপনাদের সচেতনতাই আমার এই ভিডিওর একমাত্র লক্ষ্য। তো আপনারা আপনাদের খামারকে একটু সচেতনভাবে এবং সাবলীলভাবে স্বাভাবিকভাবে চালাবেন, রোগ প্রতিরোধ করার চেষ্টা করবেন, প্রতিকার নয় প্রতিরোধ করবেন, মশামাছির থেকে হেফাজত করবেন এবং সঠিক সময়ে সুপরামর্শ, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, সঠিক ডাক্তারের সাথে যোগাযোগ করে সঠিক ডোজ অনুযায়ী সঠিক ওষুধ ব্যবহার করবেন। এই ক্ষেত্রে আপনারা প্যারাসিটামল বোলাস অবশ্যই বাসায় রাখবেন। জ্বরের তাপমাত্রা কখনোই একশো দুইয়ের বেশি রাখা যাবে না। এই ক্ষেত্রে জ্বরের তাপমাত্রা একশো পাঁচ থেকে সাত ডিগ্রি পর্যন্ত হয়ে ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। আপনারা প্রয়োজনে থার্মোমিটার বাড়িতে রাখবেন। জ্বরের তাপমাত্রা বাড়ার সাথে সাথে আপনারা গরুটাকে প্রচণ্ড প্রচুর পরিমাণ পানি দিয়ে গোসল করাবেন, ঠান্ডা পানি দিয়ে গোসল করাবেন, স্পেশালি মাথায় পানি দিবেন। সেক্ষেত্রে তাপমাত্রাটা দ্রুত রিলিজ হয়ে যাবে এবং গরু সুস্থ বোধ করবে। সেক্ষেত্রে থার্মোমিটার বাসায় রাখার কোনো বিকল্প নেই। দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে এই রোগ সম্পর্কে যা সচেতনমূলক একটু আলোচনা করার চেষ্টা করলাম, আপনাদেরকে জাস্ট আরও ভিন্ন ভিন্ন রোগ নিয়ে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সময়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা খামারি, নতুন খামারি, যারা অভিজ্ঞ খামারি রয়েছেন তাদের ক্ষেত্রে সেটা আমি আলাদা হিসাব, তারা অনেকেই অনেক কিছু জানেন। যারা নতুন খামারি শুধুমাত্র তাদের জন্য আজকের এই পর্বটা হয়তোবা একটু সহায়ক ভূমিকা হিসাবে পালন করবে কিংবা থাকবে। যাই হোক, আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। আজকের এই প্রোগ্রামটা আমরা এখানে শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।